আমার নিচে আমার ওয়াইফে রেজি গেছে যে আপনি ছেলে করজ দেয় ও আমার মেয়ে ওয়াইফে বুঝতে পারে না এ গাছ কাটাই যাইতেছিল ও বইছে যে আমার ছেলেরা আমার কেউ রে দেখে না তিনও ছেলে দেখে না যে ওর দুস্থ ওইটা ই গেছে যে তিনও ছেলে দেখে না যে তিনও ছেলেই দেখে আমার এক ছেলে ভিক্ষা করে বড় ছেলে এক্সিডেন্টে ও ওই দেখে আমার আর এই যে আমার ছোট ছেলে তার দুটো বাচ্চা তো হয়ে গেছে ও দেখে কম বেশ আর হ্যাঁ তো তার ইয়ে আছে তার ও তো আমার যে বেলা করতাছে রুডে গাড়ে যে কিনে আনে আমার তো আর কোনো সমস্যা নাই যে ওরা এই কথাটি খালি তুললে নিছে নেহারে ঘরে তারা আমি হাতে দূরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো ক না কোনো খারাপ হইব না ওরা যে হাসা মিশাই সব লাগাই দিছে এটা তো আমরা বুঝতে পারি নাই আমি আইসি ওই দিন ছিংচাপত্তন বাচ্চা বান্ধায় একটা কাশি বান্ধাইছি দুইটা কাশি বান্ধাইছি ওইখানে দুই বাড়িতে বাঁধাই আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার এই ফাড়া বান্ধাইছি কুটো বান্ধাইছি এক হাজার টাকা দিব পাঁচশো দিয়ে দিছে আর পাঁচশো পরে দিবো বলছে আমি আয়া গেছি আর একখানে একটা খাসি বান্ধাইছি ফাটা বান্ধাইলে আমার একশো টাকা দিছে আমি লো গেছি আইলে আমার পতাকার আমার পোলা বান্ধেছো সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে তুমি চুরি করে ফলাইছো কে তুমি কি হয়েছে তোমার যে আমি কই আমি কি ফলাই বেড়া বাচ্চা মানে যাইতাম না তোরা বাড়ির গিয়া আমি কথাটি বললে ফুলাম ছাত্র মানুষ ওরা লয়ে লয়ে যাইতেছি ওরাও আমার সব সময় আমার লোক চলে ছাত্র কি হইব ওরা আমার লোকে চলে ওরা লয়ে আমি মিললে জিলে আসি আমার বাড়িতে দি মিডিয়া বড়া মিডিয়া আমার আটকাইছে অন মিডিয়া আটকাইছে আমি তো আমি তো আমার ফুতেনে যা করে আমি তো তাই বলবো আমার পুতনেও ভালো খারাপ না আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই আমার যেরকম পারে এরকম দেয় আমার চলাফিরা আছে আমি অঞ্চলতে পারতাছি যে যা দিব তাই তো আমার হয় আমার তো এটাও লাগে না ওর মারা ও দিয়ে হিটিয়ে দেয় পঞ্চাশটি একশো টিয়া আমারও রুডে গাড়ি ভাইতেছে পাও দইড়ে সালাম করতে ট্যাং দইড়ে সালাম করতে আসে হ্যাঁ মা তার মুখ কথা আমার পাও নিয়ে লাগাইতে বো ঘরে এমনি ভাবে সালাম করে হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার আমার একবারে আমার সালাম আমি ভালোই ছিলাম আমি অন্য ভালোই আছি আমি এক জায়গায় গেছিলাম কাজে আমি গরু বান্ধাই বরি বান্ধাই কাশি বাঁধাই সময় মুরগও বান্ধাই একটা মুরুগ বিশ হাজার টাকা দামের মুরুগ আমি বান্ধাই আমি দুই হাজার টাকার বিনিময় একটা কুর্তা বান্ধাই পাঁচ হাজার টাকা ওখানে একটা কুত্তা বাঁধাই আইছি একটা ছাগল বান্ধে আছি আমার যোগাল ভাতি আছে সব আছে আমি কাজ করে আইছি ওখান বাড়িতে তাকে শুনতেছি যে আমার বাড়ির মাধে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লোয়া তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আছি এটা আপনি না তো ওরা বলছে আমার ছেলে কি করে আমার ছেলে কাজ করে আপনার ছেলে কৌতুক করতে পাইল পাইলো যে আমি নিজে শিখাইছি এই যে কেমনে শিখাইছেন যে আমি এই যে আমার গোষ্ঠী লোক আমার একটা কৌতুক ছিল ছোটো সময় এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন যে আমি কইছি যে সোনোহরের বাড়ির কস মসো সাধুর বাড়ির কাছারি মধুরে কে দিল মাতবুরি ও হইল চকিদের মানুষ ওরা মাতভুরি সবাই দিতে পারে তা আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না আমি হ্যাঁ দেখে আমারও টাকা পয়সা কিছু কিছু কম বেশ আমার যতক্ষণ দেবেলা পারে আমার সমর্থন আছে আমি চলতে পারতাছি আমার তিন ছেলে আছে দুই মেয়ে আছে ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার এর থেকে বেশ দিতে পারবো না যা আমার এই কথাটা